আসসালামু আলাইকুম। Sonargaon star flower S R school and কলেজের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগতম। আমি Sharmin Akhter, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। আমি তোমাদের সাথে বিগত ক্লাসগুলোতে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় পত্র থেকে তৃতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি ওই আলোচনার পরবর্তী যে অংশ আছে সেখান থেকে আলোচনা শুরু করব। তাহলে বিগত ক্লাসে আমি আলোচনা করেছিলাম বিজ্ঞাপনের গুরুত্বের মধ্যে অর্থনৈতিক গুরুত্ব নিয়ে। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে সামাজিক গুরুত্ব। তাহলে বিজ্ঞাপন কি সেটা তো আমরা কি বিজ্ঞাপন কি সেটা আমরা বিগত ক্লাসে জেনেছি। বিজ্ঞাপনের এবং কি বিজ্ঞাপন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি বিজ্ঞাপন না দিই সেক্ষেত্রে কি আমার পণ্য বা আমার পণ্য সম্পর্কে কি ক্রেতা বা ভোক্তারা কি অবহিত হতে পারবে না। তাহলে বিজ্ঞাপন হচ্ছে কি আমার যে পণ্য আছে সে সম্পর্কে কি এই পণ্য সম্পর্কে একটা নৈর্ব্যক্তিক উপস্থাপন। বিজ্ঞাপনের মাধ্যমে কি ক্রেতা বা ভোক্তারা পণ্য সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য পেয়ে থাকে। তাহলে চলেন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। বিজ্ঞাপনের সামাজিক গুরুত্ব বলতে কি বোঝায়? তাহলে এখানে প্রথমেই আছে হচ্ছে জীবনযাত্রার মান বৃদ্ধি। তাহলে বিজ্ঞাপনের মাধ্যমে ক্রেতাদের বিভিন্ন ধরনের পণ্য বা সেবা গ্রহণের জন্য কি হয়, পরিচিত হয়। তাহলে আমি কিন্তু আগেও বলেছি, আমরা বিজ্ঞাপন দেখার পরেই কিন্তু আমরা কি বিভিন্ন পণ্য কেনার জন্য আকৃষ্ট হই। তাহলে আমরা কি অনেক পণ্য সম্পর্কে আমরা জানিও না, সেটা কি বিজ্ঞাপনের মাধ্যমে জানতে পারি। এখন বিজ্ঞাপন থেকে জানার পরে কি ওই পণ্যটা কেনার প্রতি আমার একটা আগ্রহ সৃষ্টি হয়। ক্রেতারা বিজ্ঞাপনের মাধ্যমে আকৃষ্ট হয়ে বিভিন্ন পণ্য ক্রয় বা সেবা গ্রহণ করে। এতে করে কি জীবনযাত্রার মান উন্নত হয়। তারপরে দেখেন দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে রুচির বৈচিত্র্যায়ন, মানে কি ডাইভার্সিফিকেশন ইন টেস্ট। সুন্দর ও সুরুচিপূর্ণ নানাবিধ পণ্য বিজ্ঞাপনের সাহায্যে কি সমাজে প্রচলিত হয়, বিজ্ঞাপনের মাধ্যমেই সমাজে প্রচলিত হয়। বাস্তব জীবনে উন্নত আধুনিক পণ্য ব্যবহারের ফলে কি মানুষের রুচির মধ্যেও কি বৈচিত্র্য সাধিত হয়। তারপর তিন নম্বর আছে হচ্ছে ক্রয়ের সুবিধা। তাহলে দেখেন কোথায় কোন অবস্থায় কোন পণ্য পাওয়া যাবে তা কি বিজ্ঞাপনের মাধ্যমেই ক্রেতা জানতে পারে। তাছাড়া কি বিজ্ঞাপনের মাধ্যমে পণ্যের গুণগত মান, ওজন, আয়তন, মূল্য, তারপরে কি প্রাপ্তিস্থান এবং কি উৎপাদক সম্পর্কে ক্রেতারা আগে থেকেই কি জানতে পারে। ফলে তারা সহজেই ক্রয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, যা বিপণন কাজ কার্যকে কী করে সহজ করে তোলে। দেখেন বিজ্ঞাপনের ফলে কিন্তু অনেক সময় কি দেখবেন আপনারা বিজ্ঞাপনে বলেই দিতেছে যে এটার মূল্য হচ্ছে দশ টাকা, বলে দেয় না, বাবার এরকমও বলে দেয় এটা হচ্ছে এতটুকু আছে, এটার এই এই গুণ আছে, মানে পণ্য সম্পর্কে ম্যাক্সিমাম তথ্যই কি তারা দেওয়ার চেষ্টা করে। তাহলে সেক্ষেত্রে দেখেন কিভাবে আমাদের বিপণন কার্যটা সহজ হয়। সেক্ষেত্রে যখন একটা ক্রেতা বা ভোক্তা পণ্যটা ক্রয় করতে যাবে তখন কি বিপণনকারীকে কি এই যে এই সমস্ত পণ্যগুলো, এই সমস্ত প্রশ্নের কি উত্তর দিতে হবে বা এই সমস্ত প্রশ্নের কি সম্মুখীন হতে হবে? হতে হবে না। কেন হতে হবে না? কারণ বিজ্ঞাপনের মধ্যেই কি এসব প্রশ্নের উত্তরগুলো দেয়া আছে। That's why বিপণন কাজটা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। মধ্যস্থ ব্যবসায়ীদের প্রভাব হ্রাস মানে কি reducing the influence of middleman. তাহলে বিজ্ঞাপনে পণ্য বা সেবার বিভিন্ন বৈশিষ্ট্য, সুবিধা ও প্রাপ্তিস্থান সম্পর্কে কি বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। এতে ক্রেতা এ সম্পর্কে কি বিস্তারিত জানতে পারে, ফলে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে কি মধ্যস্থ ব্যবসায়ীর প্রভাব অনেকাংশে হ্রাস পায়। তাহলে ক্রেতা নিজেই তো জানে, সে গিয়ে কি বিক্রয়ের যিনি বিক্রি করে তার কাছ থেকে কিনে আনতে পারতেছে। আর মধ্যস্থ ব্যবসায়ী মানে কি, যে হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কি করে একটা সংযোগ স্থাপন করে বা মিডিয়াম বা মাধ্যম হিসেবে কাজ করে। এখন ক্রেতাই যদি সব কিছু জানে এটা কোথায় পাওয়া যায়, দাম কত, তাহলে কি ক্রেতা নিজেই কি গিয়ে পণ্যটা বিক্রেতার কাছ থেকে কিনে আনতে পারতেছে না? এতে কি মধ্যস্থ ব্যবসায়ীর কাজটা কি সহজ হয়ে যাচ্ছে না, এবং কি ওনার কাজটা অনেকাংশে কি কমেও যাচ্ছে। তারপর আছে হচ্ছে শিল্প শিল্প উন্নয়ন। তাহলে পণ্যের নতুন নতুন বাজার অনুসন্ধান, চাহিদা বা ক্রেতা সৃষ্টি, প্রচলিত পণ্যের চাহিদা বৃদ্ধি এবং কি এর স্থিতিশীলতা বজায় রাখা বিজ্ঞাপনের কি আরেকটা মুখ্য ভূমিকা। ফলে প্রতিষ্ঠিত শিল্পের উৎপাদন অব্যাহত থাকে এবং কি নতুন চাহিদা মেটানোর জন্য শিল্পের সম্প্রসারণ ঘটে, যার ফলশ্রুতিতে কি নতুন নতুন শিল্প স্থাপিত হয়। তারপর আছে হচ্ছে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। তাহলে দেখেন কিভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। বিজ্ঞাপন দুইভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। তাহলে এটা একটা ছোট প্রশ্ন আসতে পারে, কয়ভাবে কর্মসংস্থানের সৃষ্টি করে? তাহলে দেখেন প্রথমত কি আছে, বিজ্ঞাপন তৈরি ও প্রচারের জন্য প্রচুর জনবল নিয়োগের প্রয়োজন হয়। আচ্ছা, বিজ্ঞাপনটা যে তৈরি করবে এটা কি বললেই হয়ে যায়, নাকি এটা কি পরিকল্পনা করতে হয় না, এটা নিয়ে কাজ করতে হয় না, বিজ্ঞাপনটা কিভাবে করবে, কে করবে, এটা নিয়ে গবেষণা করার জন্য গবেষণা বিভাগ আছে, তারপরে কি কত টাকা খরচ হবে তার জন্য কি অ্যাকাউন্টিংয়ের কাজ আছে, মানে বিভিন্ন ধরনের লোকের কি প্রয়োজন হয় বিজ্ঞাপনটা তৈরি করতে, এবং কি সেটা প্রচারের জন্যেও বহু জনবলের নিয়োগ দিতে হয়। বিজ্ঞাপন কি শুধু টিভিতেই হয় এরকম কিন্তু না, দেখা যায় অনেক সময় বিজ্ঞাপন কিন্তু কি অনেক ক্রেতারা ক্রেতাদের কাছে পণ্য সম্পর্কে অনেকে গিয়ে কি করে এই পণ্য সম্পর্কে তুলে ধরে, বা দেখেন সাইনবোর্ড, বিলবোর্ড এগুলোর মাধ্যমেও কিন্তু বিজ্ঞাপনটা হচ্ছে। বিজ্ঞাপন যে শুধু টিভিতে হয় এরকম না, পত্রপত্রিকায় হয়, রেডিওতে হয়। তাহলে কি করে এজন্য কি প্রচুর জনবল নিয়োগ দিতে হয়। তাহলে এখানে যে প্রচুর জনবল নিয়োগ দিতে দিতেছে এতে কি কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে না? তাহলে এটা হচ্ছে একটা। আর দ্বিতীয়ত কি দেখেন, বিজ্ঞাপনের ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশের শিল্পায়ন ঘটে।
ফলে এক্ষেত্রে ব্যাপক কর্মসংস্থানের কি সুযোগ সৃষ্টি হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে বিজ্ঞাপনের ফলে কিভাবে শিল্পায়ন ঘটে? দেখেন, যখন একটা প্রতিষ্ঠান তার পণ্য সম্পর্কে বিজ্ঞাপন দিবে তখন কি হয়, বিজ্ঞাপন দেওয়ার ফলে কি ক্রেতা বা ভোক্তারা তার পণ্য সম্পর্কে জানতে পারে এবং কি তার পণ্যটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করে। তো যখন ক্রেতা বা ভোক্তারা বেশি বেশি পণ্যটা কিনবে তখন কি ওই প্রতিষ্ঠানে কি তাহলে পণ্যটা যখন বেশি বেশি বিক্রি হবে তখন কি করতে হবে, তারা তার কোম্পানি বা প্রতিষ্ঠান কি বেশি পরিমাণে পণ্য উৎপাদন করতে হবে। তাহলে বেশি পরিমাণে পণ্য উৎপাদন করতে হলে তার ব্যবসাটা প্রতিষ্ঠানটা কি সম্প্রসারিত হবে, প্রতিষ্ঠানটা কি বিস্তার লাভ করবে, তখন কি শিল্পায়ন ঘটবে। এক্ষেত্রে কি ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। দেখেন, অনেক সময় বিজ্ঞাপনের ফলে কিন্তু আমাদের দেশের পণ্যগুলো কি বিদেশেও রপ্তানি করতে আমাদের সুবিধা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি শিল্পায়ন ঘটে আমাদের অনেক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। তারপরে আছে হচ্ছে সামাজিক কল্যাণ। তাহলে সমাজের কল্যাণের লক্ষ্যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন প্রচার করা হয়। যেমন দেখেন কি, গাছ লাগান পরিবেশ বাঁচান, ধূমপান মৃত্যু ঘটায়, তারপরে কি সুসন্তান একটি যথেষ্ট ইত্যাদি। এসব কি বিষয় পত্রপত্রিকা, রেডিও, টেলিভিশন, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে কি প্রচার করার ফলে সমাজে বসবাসরত মানুষের মাঝে কি সচেতনতা বৃদ্ধি পাচ্ছে না? তাহলে দেখেন পরিশেষে কি বলা যাচ্ছে, প্রাতিষ্ঠানিক উদ্দেশ্য অর্জনে পণ্য বা সেবা সম্পর্কে সম্ভাব্য ক্রেতাদেরকে, সম্ভাব্য ক্রেতা মানে কি, যারা আমার ক্রেতা না কিন্তু ক্রেতা হতে পারে, সম্ভাব্য ক্রেতাকে তথ্য পরিবেশন এবং উৎসাহ সৃষ্টির কাজে বিজ্ঞাপন ব্যবহৃত হলেও অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে কি এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই সারা বিশ্বেই কি এর ব্যাপক ব্যবহার লক্ষণীয়। দেখেন সম্ভাব্য ক্রেতা কারা, এখন হচ্ছে আমি বল দেখেন সম্ভাব্য ক্রেতা বলতে বোঝা হচ্ছে যারা আমার পণ্যটা কিনতে পারে, আমরা কিন্তু আলটিমেটলি তাদের কাছেই বিজ্ঞাপনটা দিব। দেখেন ফেয়ার অ্যান্ড লাভলি সোনু, এটা কি যেটা মেয়েরা ব্যবহার করে, বা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম যদি আমি ধরি, এটা কি শুধু ছেলেদের পণ্য। এখন এটার বিজ্ঞাপন যদি আমি মেয়েদের কাছে দিই তাহলে সেক্ষেত্রে কি এটার বিক্রি কি হবে? হবে না। তাহলে আমার এটা সম্ভাব্য ক্রেতা কারা? ছেলেরা। তাহলে সম্ভাব্য ক্রেতা যারা, আমি কি তাদের কাছে এই সম্পর্কে তথ্যটা তুলে ধরবো। আবার দেখেন আমি যদি আগে ওই উদাহরণটা বলেছি কলবের কথা বলি, কলবকে আমি যদি এখন স্কুলে কলেজে আমি গিয়ে কলবের বিজ্ঞাপন দিই স্কুল কলেজে যে আমাদের এটা কিনো, এটা হচ্ছে ভালো এরকম, তাহলে সেটা কি কাজে লাগবে? এটা কি তারা আসলে কি ব্যবহার করে? এখানে কি সম্ভাব্য ক্রেতা আছে? তাহলে এখানে সম্ভাব্য সম্ভাব্য ক্রেতা নেই। তাহলে সেক্ষেত্রে যারা আমার পণ্যটা কিনতে পারে তারাই হচ্ছে আমার সম্ভাব্য ক্রেতা। আর এই সম্ভাব্য ক্রেতাকেই কি আমরা বিজ্ঞাপনের মাধ্যমে আমার পণ্য সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে তাদেরকে কি প্ররোচিত করে আমি আমার স্থায়ী ক্রেতায় সৃষ্টি করতে পারি। তাহলে সম্ভাব্য ক্রেতা থেকেই কি আমার স্থায়ী ক্রেতা ক্রেতা বা স্থায়ী ক্রেতার সৃষ্টি হবে। প্রথমে তো ক্রেতার সৃষ্টি হবে এবং ওই ক্রেতা যদি কি বারবার পরপর কিনতেই থাকে তখন সে কি হয়ে যাবে? স্থায়ী ক্রেতা হয়ে যাবে।
তাহলে আজকে থাকলো হচ্ছে এই পর্যন্তই। আর আপনারা বাড়ির কাজ করবেন হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়নে কীভাবে বিজ্ঞাপন ভূমিকা পালন করে এটা লিখবেন। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, এই এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে বিজ্ঞাপনের ভূমিকা পাল ভূমিকা ব্যাখ্যা করো। আর হচ্ছে শিল্প উন্নয়ন কীভাবে ঘটে, বিজ্ঞাপনের মাধ্যমে কীভাবে শিল্প উন্নয়ন হয় সেটা বিশ্লেষণ করে। এই তিনটাই দিলাম, এই তিনটা লিখে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।